আমাদের প্রতিমার বিসর্জন আগামী চার
মাতরম, ভারত মাতা কি জয়। আজকে সবচেয়ে বড় কথা, আমাদের প্রচুর ঘুরিয়েছে। আমরা প্রতিজ্ঞা করেছি সন্তোষ মিত্র স্কয়ার থেকেই তবে বাড়ি যাবো।
অকারণ ছোটাছুটি করছেন, চার মাস ধরে তো এত চেষ্টা করলেন, করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন।
আমি যে সন্তোষ মিত্র স্কয়ারের যে ভিড়, সেই ভিড় তোমাদের আমি এখন দেখাচ্ছি।
আমাদের প্রতিমার বিসর্জন আগামী চার তারিখ দ্বাদশীর দিন, একাদশী রাত অবধি আমাদের এই সমস্ত যা যা আছে পুরোটাই থাকবে মানুষের জন্য।
বারংবার আসতে হচ্ছে, কি বলবেন?
উনি অকারণ ছোটাছুটি করছেন, চার মাস ধরে তো এত চেষ্টা করলেন, করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন। এখন ছোটাছুটি করে যদি মানে নিজেকে ফিট রাখতে চান আলাদা কথা, আর কোনো এক্সট্রা লাভ হবে বলে আমার মনে হয় না।
মাতরম, ভারত মাতা কি জয়।
এই ছবিটা দেখে কি মনে হচ্ছে?
আজকে আজকে সবচেয়ে বড় কথা, আমাদের প্রচুর ঘুরিয়েছে। আমরা প্রতিজ্ঞা করেছি সন্তোষ মিত্র স্কয়ার থেকে যত আমাদের শিয়ালদা তখন ঘুরিয়েছে, শিয়ালদা তখন কলেজ স্ট্রিট বেশি বেশি তিন কিলোমিটার ওপর।
কত কিলোমিটার ঘুরিয়েছে? কত, দু কিলোমিটার না তিন?
শিয়ালদা মেট্রো নেমেছি, নেবে কোনো এন্ট্রি লাইন নেই, কলেজ স্ট্রিট নিয়ে এসেছে, তারপরে এসেছি। আমরা আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা সন্তোষ মিত্র স্কয়ার থেকেই তবে বাড়ি যাবো, একাই বাড়ি যাবো।
একাই বাড়ি যাবে? কোথা থেকে আসছে?
আমি হুগলি থেকে আসছি।
পুলিশ এরকম ঘোরাচ্ছে?
পুলিশ হয়তো ওদের সিকিউরিটির জন্য ঘোরাচ্ছে, ওদের ব্যাপার। রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, শুধু শুধু ঘোরাচ্ছে, শুধু শুধু ঘোরাচ্ছে। আমরা বাচ্চা বাচ্চা নিয়ে এসেছি মেয়েদের ঘরে, শুধু হুগলি থেকে এসেছি। আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার জেলা, আপনার জেলা তাই হুগলি, আমার চণ্ডীতলা, জাঙ্গিপাড়া বিধানসভা, আপনার গোঘাট।
আমার জেলা থেকে আসছেন, হুগলি থেকে। তো হাতে জাতীয় পতাকা নিয়ে কি
পতাকা নেই। জয়!
হাওড়া সালকিয়া।
কেমন লাগছে এটা দেখে?
ভালো লাগছে,
ঠিকঠাক ভাবে আসতে পেরেন?
একদম
এই মুহূর্তে কি বলবেন দর্শকদের, কি বলবেন?
খুব দুর্দান্ত লাগছে এটা দেখে, খুব দুর্দান্ত লাগছে। সবাইকে আসতে বলবো। ভারত মাতা কি জয়।
নমস্কার। তিথি অনুযায়ী এখন আজকে বিজয়া দশমী, সময় সকাল পাঁচটা পঞ্চাশ, মানে ছটা বাজতে আর দশ মিনিট বাকি।
অথচ মানুষের এই স্পিরিটটাই, এটাই বোধহয় বাঙালিকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমরা পুজো করি, খেটে খুঁটে অনেক কিছু করে আমরা পুজো করি, আমরা চাই মানুষ আসুক আমাদের কাছে, কিন্তু যখন এই ধরনের উন্মাদনা দেখতে পাই তখন আমরাও কোথাও এই মানুষের কাছে, মানুষের এই স্পিরিটের কাছে পরাজিত হয়ে যাই। মানুষ এখনো আসছেন, দেখুন আপনারা, এখনো আসছেন। সবচেয়ে বড় ক্লান্তিহীন, হ্যাঁ সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ক্লান্তিহীনভাবে মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেল দেখছেন। অনেকেই অনেক শারদ সম্মান টম্মান পায়, আমরা কয়েকটা টিভি চ্যানেলের পেয়েছি, কয়েকটা না সবকটা টিভি চ্যানেল থেকেই আমাদেরকে সেরা সেরা দিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোনো শারদ সম্মানের নাম দিই না এবং কোনো শারদ সম্মান আমরা অংশগ্রহণ করি না। তার কারণটা হচ্ছে এই যে এই যে মানুষের আওয়াজটা পাচ্ছেন, এই আওয়াজটাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ শারদ সম্মান। দেখুন, ছেলে মেয়ে নির্বিশেষে, বুড়ো বাচ্চা নির্বিশেষে সবাই মিলে একটাই আওয়াজ দিচ্ছে। এর থেকে বড় আর কি হতে পারে? এর থেকে বড় পুরস্কার কোনো কোনো কোম্পানি, কোনো অর্গানাইজার দিতে পারবে? কলকাতা শহরে বেশ কয়েকটা পেন্টস কোম্পানি শারদ সম্মান দেয় দীর্ঘদিন ধরে। হ্যাঁ, আমি জানতে চাই তাদের পেন্টসেও এত রং নেই। আজকে প্রায় ছটা বাজে, এই ছটার সময়ও মানুষ যেভাবে এগিয়ে এসে এখনো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে।
এটাই বুঝতে পারি না প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেলে প্রবেশ করার জন্য এরকমটা কেন করে প্রশাসন। প্রত্যেক বছর আমি দেখি এরকমটা কিন্তু করে। গত বছর আমি তোমাদের দেখিয়েছিলাম যে সন্তোষ মিত্র স্কয়ার যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু গত বছরও বন্ধ করে দিয়েছিল, এবছরও কিন্তু সেরকমটাই করছে। এসে সন্তোষ মিত্র স্কয়ারে যাওয়ার লাইন দেখো, অবশেষে কিন্তু দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কয়ারের যে গেট, সেই গেট দেখতে পাচ্ছি। মোটামুটি আড়াই ঘন্টা হাঁটার পরে কিন্তু সন্তোষ মিত্র স্কয়ারের যে গেট, সেই গেট এখন আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখো এই রাস্তা দিয়ে আসলে ছশো মিটার হাঁটতে হতো, মাত্র ছশো মিটার হাঁটলে এই রাস্তা দিয়ে আমরা আসতে পারতাম। এই রাস্তা বন্ধ করে এতটা রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের এখন আনলো। এই হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারের গেট। জয়!
ভাই ক্রাউডটা দেখো এখানে সন্তোষ মিত্র স্কয়ার অষ্টমীর দিনে চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কয়ার প্যান্ডেলের সামনে। অষ্টমীর দিনে ভিড়টা দেখো, আর প্যান্ডেলের লাইটিং এর সাউন্ড শুনে গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে ভাই। ভাই তিন থেকে চার ঘন্টা লাইন দিয়ে অবশেষে কিন্তু পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কয়ার। আর এখন যা ভিড় হচ্ছে না ভাই, মানে এত কষ্ট করে সেই কষ্ট কিন্তু সার্থক হয়ে গেল ভাই। দেখো তোমরা সন্তোষ মিত্র স্কয়ারের যে ভিড়, সেই ভিড় তোমাদের আমি এখন দেখাচ্ছি। চার ঘন্টা লাইন দিয়ে কিন্তু আসতে হয়েছে সন্তোষ মিত্র স্কয়ারে প্রায়। কেমন যাচ্ছে লাইটিং দেখে? এই প্যান্ডেল যদি বন্ধ না করে প্রশাসন তাহলে
হেভি হেভি, এর মতো আর কোনো না।
এই প্যান্ডেল প্রশাসন বন্ধ করতে যাচ্ছে, কি বলবে?
এ বন্ধ, এখানে সরকার করে দিতে হবে। হ্যাঁ, সরকার মমতা ব্যানার্জি সরকার পারবে।
কেমন লাগছে প্যান্ডেল?
এটা ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে প্যান্ডেল? খুব ভালো। মানুষ কিন্তু খুবই খুশি এই প্যান্ডেল থেকে। আর এই প্যান্ডেলের লাইটিং, এই লাইটিং দেখলে গায়ে কাটা দিয়ে উঠে ভাই।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का अब बची मिट्टी में मिलाने का समय आ गया है।
অসাধারণ ভাই, অসাধারণ। প্রত্যেকে কিন্তু এই মুহূর্তটা, প্রত্যেকে কিন্তু এই যে সন্তোষ মিত্র স্কয়ার লাইটিং, সেই লাইটিংটা কি হচ্ছে ভিডিও করছে, কারণ এই যে লাইটিং, এই লাইটিং গায়ে কাটা দেওয়ার মতো লাইটিং ভাই। আমাদের মা বোনদের শীতের সিঁদুর কারা কেড়ে নিয়েছিল সেটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে। এ কথা ভুললে চলবে না।
সবার মুখে একটাই কথা, জয় শ্রীরাম। এখন আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের ভেতরে রয়েছে মা বোনেদের যে স্মৃতি স্মৃতি, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। মা তারা, মা তারা, মা তারা। যাই হোক, মোটামুটি প্যান্ডেলের ভেতর থেকে বেরিয়ে আসলাম। এখন বেজে গেছে মোটামুটি প্রায় এগারোটা। সো আর ভিডিওটি বেশি বড় করবো না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো টাটা।